কে কি সমালোচনা করতেছেন আমি সেদিকে যাব না। আমার মত যদি আপনি জানতে চান, আমি স্পষ্ট বলে দিই, প্রথমত এটা ইউটোপিয়ান থট, এটা কোনোদিন পুরো হবে না। দ্বিতীয়, এই চব্বিশের যে রেজাল্ট হয়েছে সেটা দেখে উনি ছাব্বিশের জন্য একটু ঘাবড়ায় গেছেন। তো উত্তরে উত্তরবঙ্গে যারা আলাদা রাজ্য চায় ওদেরকে ভ্রমিত করে রাজনীতি করার জন্য এই বক্তব্যটা উনি দিয়েছেন। আপনাকে একটা জিনিস জানতে হবে, এনইসি যখন তৈরি হয়েছে, গঠন গঠিত হয়েছে, তখন পূর্বোত্তরের স্পেশালিটিটাকে দেখে সেখানকার সামাজিক সুরক্ষাকে নিয়ে এইসব করা হয়েছিল। নাইনটিন সেভেন্টি ওয়ানে এটা করা হয়। পরবর্তীকালে সিকিমকে এনইসিতে ঢুকানো হয়েছে। আগে সেভেন সিস্টার ছিল, এখন এইট সিস্টার আছে। তো সিকিমকে ঢুকানোর সময় অনেক কষ্ট করতে হয়েছিল। তখন সিকিমকে যে three seventy one F special provision আছে, সেই প্রভিশনকে আগে রেখে সিকিমকে অনেক কষ্ট করে এটার মধ্যে ঢুকানো হয়েছে। আর বাংলাকে এখানে ঢুকানো হবে না, মানবে না। আর এটা গোটা বাংলা থাকলেও একটা কথা, উনি তো বাংলার ভিতরে থেকে উত্তরবঙ্গকে বলতে চাইছেন, আধা রাজ্য কোনোদিন পরিষদের হিস্সা হইতে পারবে না। এটা একটা ইউটোপিয়ান থট, এটা হয়তো উনি বুঝেন না এই জিনিসটা। আর যদি আমি ভুল বুঝেছি যদি, তাইলে আমি আমি একটা কথা দিচ্ছি আজকে মিডিয়ার মাধ্যমে সুকান্ত বাবুকে কি আপনি দু হাজার পঁচিশের বাজেট সেশনের আগে উত্তরবঙ্গকে এনইসির পার্ট করে দেখান, তারপরে আমরা ভোটে দেব।
আমার হয়নি, ও রেকর্ড লাইভ মেরে দিয়েছে।
নাহলে এই মিথ্যা ভ্রম করে ভ্রম সৃজনা করে আমরা রাজনীতি করা আমাদের রাজনীতি করাটা ভালো নয়।
তাহলে এটা বলতে পারি যে বিষ্ণুপ্রসাদ শর্মা উনি বিজেপির একজন এমএলএ হয়ে
নারাজ
মাথা ঢুকছে
সুকান্ত মজুমদারের বক্তব্যকে সমর্থন করছে না।
করবো না, এর কারণ আছে, আমরা উত্তরবঙ্গকে ভাগ চেয়েছি। আপনি এনইসিতে ঢুকাবেন কিসে ঢুকাবেন ওটা আপনার খুশি, আপনার ইচ্ছা, কিন্তু তার আগে আপনাকে বাংলা থেকে ভাগ করে হয়তো রাজ্য বানান, না হলে ইউটি বানান, তারপরে আপনি কিসে ঢুকাবেন ঢুকানোর চেষ্টা করবেন। সে মানে উত্তরবঙ্গকে ভাগ করে রাজ্যকে আলাদা না করে এইসব ভ্রমিত করার স্টেটমেন্ট না দেওয়া ভালো।
আর একটা বিষয় দেখছি, উনি যে বক্তব্য দিয়েছিলেন তারপর এখন এই মুহূর্তে আমরা কিছুক্ষণ আগে শমীক ভট্টাচার্য বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বরাও তারাও বলছে যে না, আমরা সুকান্ত মজুমদারের বক্তব্যকে সমর্থন, মানে আমরা বাংলা ভাগ করতে চাইছি না, বাংলার মধ্যে রেখে আমরা উত্তরবঙ্গের উন্নয়ন চাইছি।
আমি আমি তার জবাব দিলাম তো, এই দুইটাই আই আমি প্রথমে যেটা বলেছি এইটাই কনক্লুশন।
হুম।
এই বক্তব্যটা প্রথমটা হচ্ছে আইওয়াস এবং এটা ইউটোপিয়ান থট, এটাই পর্যাপ্ত। এটা আইওয়াস, উত্তরের মানুষকে আইওয়াস করা হচ্ছে, আর এটা ইউটোপিয়ান থট কোনোদিনও হবে না।
হুম হ্যাঁ, চ্যালেঞ্জ যদি হয় পঁচিশের বাজেট সেশনের আগে করে দেখান, বিশ্বাস করব।
সরাসরি চ্যালেঞ্জ করলেন।
হ্যাঁ, যদি উনি পঁচিশের আগে বাজেট সেশনের আগে করেন, আমি রাজনীতি ছেড়ে দেব।
আচ্ছা দাদা, রীতিমতো দেখলাম প্রধানমন্ত্রীর সঙ্গে প্রায় তিরিশ মিনিটেরও বেশি বৈঠক করলেন সুকান্ত মজুমদার।
হুম
এখান থেকে কি এটা স্পষ্ট হয়ে যাচ্ছে না সেই বিষয়ে আলোচনা হতেও পারে?
না, ওটা ভিতরে কি আলোচনা আছে জানি না, উনি বাইরে এসে কি বলেছেন তার উপরে আমি মন্তব্য।
না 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 না, হ্যাঁ, বাইরে এসে উনি একটা কথা বলেছেন, প্রধানমন্ত্রীকে উনি একটা প্রেজেন্টেশন দেখিয়েছে, সেখানে উত্তরবঙ্গের মানুষরা সবসময় অবহেলিত, সেই জন্যই নাকি তিনি নর্থ ইস্টের ডেভেলপমেন্টের সঙ্গে।
না না, অবহেলিত শুধু নয়, আমাদের ভাষা, সাহিত্য, সংস্কার, সংস্কৃতি এখন বিলুপ্তির কগারে আছে। সেটা থেকে বাঁচাইতে গেলে আমাদেরকে আলাদা হইতে হবে, রাজ্য লাগবে আমাদেরকে, না হলে ইউটি দিতে হবে। এইসব রাজনীতি করে লাভ নাই। আপনি যদি এইসব রাজনীতি করেন, ছাব্বিশে তার রেজাল্ট পাবেন।